আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন কমিশন দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই শিরোনামে শুরু করছি। আমি বলেছিলাম যে বিকেল পাঁচটা বেশি পাঁচটা পনেরো মিনিটে দেখা হবে, তাও আমি আজ আসলে এই এই কথাগুলি বলার জন্য এখন প্রস্তুত ছিলাম না, মানে আমার আরও অনেক কাজের জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাও যেহেতু কথা দিয়েছি তাই আবার সামনে আসলাম। তো যাই হোক, সংক্ষেপে যাই বলতে পারি ক্ষুদ্র জ্ঞানে বলতে চেষ্টা করব। নির্বাচন কমিশন একটা বিশাল বড় বিষয়। বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন হয় এই নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক ব্যবস্থা সুরক্ষিত থাকে এই নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশ বর্তমানে সংবিধান অনুযায়ী বাংলাদেশের যে সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যদিও বর্তমানে সংবিধান পরিবর্তনের জন্য, সংবিধান নতুন করে প্রণয়নের জন্য গণপরিষদ গঠন করে তারপর সেই গণপরিষদের অধীনে সংবিধান রচনার জন্য, তারপরে নির্বাচনের জন্য বহু কথা মানুষের মনে আসছে। রাজনৈতিক নেতারা বিভিন্ন কথা বলছেন, বিভিন্নভাবে হচ্ছে। কেউ কেউ বলছে বর্তমানে যে সংসদীয় যে নির্বাচন পদ্ধতি প্রচলিত আছে তার বাহিরে গিয়ে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতি, অথবা আপনি যদি বলেন সংখ্যানুপাতিক যে নির্বাচন প্রতিনিধিত্ব পদ্ধতি, সেইভাবে নির্বাচন করার জন্য অনেকে বলছে। আমরা সংখ্যানুপাতিক নির্বাচন কিভাবে হবে বা এর সুবিধা অসুবিধা নিয়ে এর আগে কিছু বলেছিলাম। তো আসলে আসলে আমি আজ বলেছি নির্বাচন কমিশন নিয়ে কিছু কথা বলার জন্য। আমরা জানি বাংলাদেশের যে নির্বাচন কমিশন আছে, নির্বাচন যাদের মাধ্যমে অনুষ্ঠিত হয়, এই নির্বাচন কমিশনের পর সর্বপ্রথম নির্বাচন কমিশনার ছিলেন উনি। সর্বপ্রথম যে নির্বাচন কমিশন গঠন হয়েছিল সেটা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে সাত জুলাই, এবং প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন তিনি ছিলেন ইদ্রিস ইদ্রিস মানে তার নাম ছিল, তিনি এই ইদ্রিস কমিশনের আন্ডারে নির্বাচন হয়েছিল। সেখানে উনিশশো বাহাত্তর সালের তেয়াত্তর সালের সাত মার্চ প্রথম নির্বাচন হয়েছিল এই নির্বাচন কমিশনের অধীনে। সেখানে জয়লাভ করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আরও প্রায় তেরোটি দল। এর মধ্যে কেউই কোনো আসন পাননি, কিন্তু পেয়েছিলেন দুজন দুটি আসন পেয়েছিলেন। একজন ছিলেন আলোচিত সমালোচিত সিরাজুল ইসলাম খান, আরেকজন ছিলেন আতাউর রহমান খান, একটি আসন পেয়েছিল। তো প্রথম নির্বাচন কমিশন গঠন হয়েছিল সাত জুলাই উনিশশো বাহাত্তর সালে। আর এখন লাস্ট আমাদের চলমান নির্বাচন কমিশন সম্পর্কে আমরা জানি। আমি বলেছিলাম দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বিষয়ে আমার শিরোনাম নির্বাচন কমিশন। আমরা জানি দুই হাজার আট সালের ত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, দুই হাজার আট শামসুল হুদা কমিশন উনত্রিশে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল শামসুল হুদা কমিশনের আন্ডারে। প্রধান নির্বাচন কমিশনার ছিল শামসুল এটিএম শামসুল হুদা। তার একজন নির্বাচন কমিশনার বর্তমানে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, বর্তমানে তিনি উপদেষ্টা পরিষদে আছেন। তিনি প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছিলেন। তো এই বিতর্কে আর যাব না। দুই হাজার আট সালের নির্বাচন কেমন হয়েছিল জনগণ জানে, এবং সেখানে আপনার এই যে নির্বাচনের যে ভোট পড়েছিল এমন একটা পরিসংখ্যান মোটামুটি বিএনপি এবং আওয়ামী লীগের হিসাবে বলা হয়েছে যে বিরাশি দশমিক দুই শূন্য পার্সেন্ট শতকরা ভোট পড়েছিল, এমন একটি অবস্থা দেখিয়েছিল, যেখানে বিএনপি ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট এবং আওয়ামী লীগ ভোট পেয়েছিল উনপঞ্চাশ দশমিক শূন্য পার্সেন্ট। আর আসনের ব্যবধান কি বিশাল ব্যবধান ছিল, দুইশো ত্রিশটি আসন পেয়েছিল আওয়ামী লীগ আর শুধুমাত্র ত্রিশটি আসন পেয়েছিল বিএনপি। তো যাই হোক, আরও এখানে নারী সংরক্ষিত নারী যে আসন ছিল সেখানে বিএনপি আরও পাঁচটি আসন পেয়েছিল তখন। তো তারপরে যে এটিএম শামসুল হুদা কমিশন তো ছিল, তারপরে রকিবউদ্দিন কমিশন দশম জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠান হয় তার অধীনে রকিবউদ্দিন কমিশন। এই রকিবউদ্দিন কমিশন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন তার অধীনে অনুষ্ঠিত হয়, যে যে নির্বাচন বিরোধী পক্ষের প্রায় বেশিরভাগ দল অংশগ্রহণ করেনি। জাতীয় পার্টি রওশন এরশাদের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আর জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ তখন কোথায় ছিল সেটা আমরা জানি, আর এগুলি আর বলার কোনো দরকার নেই। তো দুই হাজার চোদ্দ সালের যে রকিবউদ্দিন কমিশন, সেখানে ভোট দেখিয়েছিল প্রায় নব্বই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বা আরেকটু বেশি। আমি শুধুমাত্র দুইটা দল, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের হিসাবে আমি এটা বলেছি, যেখানে বিএনপি অংশই গ্রহণ করে করেননি বা বিএনপির সমমনা দলগুলো অংশগ্রহণ, বিশ দলীয় জোট আরও যারা আছে অনেকেই অংশগ্রহণ করেনি। তো এই নির্বাচন কমিশনের এমন একটা অবস্থা ছিল, যারা নাকি মানে নির্বাচন কমিশন একটা স্বাধীন কমিশন বাংলাদেশে, তাদের নির্বাচন করার অধিকার এত পরিমাণে দেওয়া আছে সংবিধানে যে তারা ইচ্ছা করলে প্রশাসনের রদবদল করতে পারে, প্রশাসনকে নির্বাচনের যদি কোনো অনিয়ম করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশে সংবিধানে আইন আছে, সাংবিধানিকভাবে অনেক কিছুই আছে, খাতাপত্রে অনেক কিছু লেখা আছে, বই পুস্তকে, যদি আমি মানি, আর না মানলে নাই। আমি এই কথাটা কেন বলেছি, যদি মনে থাকে শেষের দিকে এই কথাটা বলবো, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই কথাটা নিয়ে একটু বলবো যে সংবিধান পরিবর্তন নিয়ে যা হচ্ছে, মানে সংবিধান প্রণয়ন নিয়ে নতুন সংবিধান, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান হবে, এই নিয়ে যা হচ্ছে, এই জন্য এই বিষয়টা নিয়ে কিছু বলবো যে খাতা কলমে অনেক কিছু লেখা থাকে, বই পুস্তকে অনেক কিছু লেখা থাকে, আমরা কি সেই বই পুস্তকের লেখাগুলিকে কি আমরা সবসময় কি কার্যকর করতে পারি কি না, পরিস্থিতি প্রেক্ষাপট আমাদেরকে দেয় কি না সেই সুযোগ, সেটা বলবো। তো আমি তারপরে আমরা যদি বলি এই Rakibuddin Nurul Huda commission, K M Nurul Huda, ত্রিশ ডিসেম্বর দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছিল সেটা ওনার অধীনে অনুষ্ঠিত হয়েছিল। তো আপনারা জানেন সাখাওয়াত হোসেন নামক এই নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার একজন আছেন, ইয়ে ওনার নাম, আচ্ছা যাই হোক ভুলে গিয়েছি ওনার নামটা। তো যাই হোক, তো এই নুরুল হুদা কমিশন কিভাবে কি করেছে, দুই হাজার আঠারো সালে নির্বাচন ওনার অধীনে অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখেছি এই আগের রাতে ভোট হয়ে গিয়েছিল, অর্থাৎ বলা হয় লাইলাতুল ইলেকশন, ওনার ওনার অধীনে যে নির্বাচন হয়েছিল লাইলাতুল ইলেকশন।
আগের রাতেই ভোট হয়ে গেছে। এখন অবশ্যই যারা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ওনারা বলে যে কারা এসব করেছে, কারা বলেছিল, কিভাবে আগের রাতে ভোট হয়েছিল, এসব অনেক কিছুই বেরিয়ে আসছে এই নুরুল হুদা কমিশনের। তো একটা জিনিস খুব সুন্দরভাবে আমরা শিখেছি, চোখ মুখ আপনি একেবারে মানে একেবারে নর্মাল স্বাভাবিক করে কিভাবে মিথ্যা বলতে হয়, এইসব জিনিস আমরা এদের কাছ থেকে শিখেছি। এই নির্বাচন কমিশনাররা নির্বাচনের পরে বলতো নির্বাচন সুস্থ হয়েছে, অত্যন্ত সুষ্ঠু হয়েছে নির্বাচন, এত পার্সেন্ট ভোট পড়েছে, আমরা সন্তুষ্ট, খুব বলতো। আচ্ছা যাই হোক, এই হলো নুরুল হুদা কমিশন, যেখানে আগের রাতে ভোট হয়েছে, তারপরও নাকি ভোট সুষ্ঠু হয়েছিল। তারপর যদি বলেন আপনি হাবিবুল আউয়াল কমিশন, এই লোকটা যখন নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হলেন তখন আমরা মনে ছিলাম মনে করেছিলাম আরে বাবার লোকটা তো অনেক ভদ্র, কথাবার্তা অনেক সুন্দর কথাবার্তা, এত সুন্দর কথাবার্তা, কিন্তু এই লোকটা যা করেছে জঘন্য এক কাজ করেছে। কেমন জঘন্য দেখেন আপনি, তিনি বসেছেন লাইভে সাংবাদিকদের সামনে বসে উনি প্রথমে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলে ভোটের সংখ্যা, ভোট পড়েছে এই দুই হাজার চব্বিশ সালে। তারপরে তিনি মুহূর্তের মধ্যে কে জানে কানে কানে কি বলল, উনি বললেন সেই ভোট একচল্লিশ দশমিক আট পার্সেন্ট পড়েছে ভোট। কি হাস্যকর কথা। এই নির্বাচনে আমরা দেখেছি বিভিন্ন মাঠ পর্যায়ের সাংবাদিক যারা আছেন, যেমন আপনি ধরেন বিদেশি সাংবাদিকরা, ডয়চে ভেলে, আপনি বিবিসি বলেন, আপনি যদি বলেন টিআরটি ওয়ার্ল্ড, আল জাজিরা, তারা আমাদের বাংলাদেশের নিউজগুলি মাঝে মাঝেই করে। তো বিশেষ করে ডয়চে ভেলের যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন, আরাফাতুল ইসলাম এবং আরেকজন আছেন, ওনারা তিনজনের সমন্বয়ে একটা পর্যবেক্ষণ দেখেছিলাম সেই সাত জানুয়ারিতে, যে নির্বাচনের দিন ওনারা সকাল থেকে ভোট কেন্দ্রগুলিতে ঘুরেছে ঘুরছিলেন আর লাইভ করছিলেন। আমিও ওনাদের এই পেজটা ফলো করছিলাম। তো ওনারা একজনের সাথে আরেকজন পর্যবেক্ষণ করতে করতে এক পর্যায়ে খালেদ মহিউদ্দিন সাহেব বলেছিলেন যে আসলে আমার যতটুকু ধারণা, আমি যতটুকু দেখেছি নির্বাচনে প্রায় ভোট পড়েছে পাঁচ থেকে সাত পার্সেন্ট। উনি এই কথাটা বলেছিলেন, আমার এখনো মনে আছে এবং আমি আমার ফেসবুকে ওয়ালে সেটা আমি শেয়ার করেছিলাম, এখনো সেটা আছে। আমি কয়েকদিন আগে আবার এটা শেয়ার করেছি সাত জানুয়ারিতে, অর্থাৎ মেমোরিতে আসে তো ওইগুলি আমি শেয়ার করেছি। তো নির্বাচন কমিশনাররা এমন ছিলেন, তো ওনারা প্রায় দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করতেন সবসময়। দল যা বলে তা, শেখ হাসিনা যা বলেছেন তাই করেছেন। এখন কিন্তু এগুলো আস্তে আস্তে স্বীকার করেছেন, যেমন কে এম নুরুল হুদা সাহেব ধরা পড়েছেন, অপমান অপদস্থ হয়েছেন, এবং তিনি সে কথাও স্বীকার করেছেন যে আমাদের কিছু আমরা দেখেছি সেটা আমাদের এরকম ভোট হয়েছে, হ্যাঁ এটা আমাদের কি করার ছিল, এটা খারাপ হয়েছিল। আদালত তাকে প্রশ্ন করেছিল আপনি তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন, সেই উত্তর তিনি দিতে পারেন নাই। এত বড় মহৎ দায়িত্ব তার উপর ছিল, কিন্তু তিনি সেই দায়িত্ব একটা মিথ্যাচার এবং দলীয় প্রভাবে, আর তারা করবে কি? আসলে হলো কি, এইসব সাংবিধানিক যে পদগুলি আছে তারা করবে কি? আমাদের সংবিধান এমন একভাবে একটার সাথে আরেকটা যুক্ত। আপনি দেখেন আমাদের কে এম আরে এস কে সিনহা, সুরেন্দ্র কুমার সিনহা, সাবেক প্রধান বিচারপতি, উনি সামান্য একটু কাজ করেছেন, ষোড়শ সংশোধনীকে অবৈধ ঘোষণা করেছেন, যেখানে নাকি একশো তিপ্পান্ন একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সংসদ যে সংসদে আছে, সেই সংসদে ষোড়শ সংশোধনী মানে কণ্ঠভোটে পাশ হয়েছে। এবং এই ষোড়শ সংশোধনী এমন একটা সংশোধনী ছিল যে বিচারপতিদের অভিশংসন, বিচারপতিদের নিয়োগ এইসব থাকবে সংসদের হাতে। তো বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তিনি সেটা পছন্দ করলেন না, এবং এই একশো তিপ্পান্ন জন যে অনির্বাচিত, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল, তাদের ভোটে পাশ হয়েছিল। তার মাথায় সেটা লেগেছে, তিনি সেটা বুঝতে পেরেছেন, তিনি সেটা অবৈধ ঘোষণা করেছেন। তারপর তার কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন, তাকে দেশ ছাড়া হতে হয়েছে, এমনকি তার পরিবারকে সহ আদালতের কাঠগড়ায় দৌড়াতে হচ্ছে। এখনো, এখন জানি না, এখন একটু কমেছে অবশ্যই, তার পরিবারকে সহ আদালতের কাঠগড়ায় নিয়ে খাড়া করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কে একটা মামলায় নির্দোষ বলে আদেশ দেওয়া এক বিচারপতিকে দেশ ছাড়া করা হয়েছিল, এটা আপনারা জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। তো এখন এইসব সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাহী, আমাদের যে আমাদের নির্বাহী বিভাগ, আইন বিভাগ, হ্যাঁ, এবং যে আপনার এই এই বিচার বিভাগ, এই তিনটা বিভাগে আমাদের শাসনতন্ত্র আসলে পৃথক করা। এখন দেখেন, এক নির্বাহী বিভাগ, নির্বাহীর কাছে যেন মনে হয় সবাই, যতই বলা হয় এরা স্বাধীন, সবাই যেন একটা ধরা থাকে সবসময়। তারা করবে কি? করার কিছু নাই। কারণ নির্বাহী বিভাগের হাতে, নির্বাহীর যিনি প্রধান, তার হলো সকল সাংসদরা তার হাতে, সকল সাংসদরা তার হাতে। এখন এই সাংসদদের ভোটে নির্বাচিত হয় হইল এই রাষ্ট্রপতি। কাণ্ডটা দেখেন, এই রাষ্ট্রপতিরে কিন্তু সংসদরা এই সংবিধানের আইনের বলে রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট অর্থাৎ অফিস মানে অপসারণ করতে পারে সংসদরা ইচ্ছা করে। তো যখন নির্বাহীর প্রধান প্রধানমন্ত্রী যখন এই কথা বলে যে তাকে অপসারণ করতে হবে, তখন কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে যায় তাকে অপসারণের। আচ্ছা, গেল রাষ্ট্রপতির অপসারণ। এখন দেখেন আবার রাষ্ট্রপতির এই নির্দেশে আদেশে বিচার বিভাগ অর্থাৎ বিচারপতিদের নিয়োগ হয় বা বিচারপতিদের অপসারণ হয়। এখন একটা জিনিস দেখেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যে বিষয়টা আছে সংবিধানে, এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে কিন্তু বিচারপতিদের নিয়োগ এবং অপসারণ এটা হয়। তো এখানে এই যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রধান বিচারপতির নেতৃত্বে তিনজন সিনিয়র সদস্য এই কাউন্সিল গঠন করে এবং তারা বিচারপতিদের অপসারণের জন্য যদি কারো কোনো সমস্যা থাকে রাষ্ট্রপতির কাছে আবেদন করে, রাষ্ট্রপতি যদি সেটা পাশ করে তাহলে তারা অপসারিত হয়। এখন আপনি দেখেন একটার সাথে আরেকটা বাইন্ডিং। এখন এর মূলে হইল নির্বাহী বিভাগ, নির্বাহীর আদেশ ছাড়া কিছুই হয় না। এখন বর্তমান যে সংবিধান সংস্কার কমিশন আছে বা আমাদের যে দলীয় বিভিন্ন দলের যে সাংসদরা আছে আর যে দলীয় প্রধানরা আছেন বা দলীয় কর্মীরা আছেন, তারা কিন্তু এই নির্বাহী বিভাগের আদেশ কমা, নির্বাহী বিভাগের ক্ষমতা কমানোর জন্য যথেষ্ট চেষ্টা করছেন। যেমন ধরেন আপনি একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, হ্যাঁ, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে সেপারেশনের ব্যবস্থা করা, এসব তারা চেষ্টা করছেন। তো কিন্তু আপনি এখন ধরেন আপনি নতুন সংবিধান রচনা করলেন, এখন এই নতুন সংবিধান রচনা আপনি যেমন ধরেন চব্বিশ তারিখ দুই হাজার এই যে জুলাইয়ের যে পাঁচ পাঁচ আগস্টে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে অভ্যুত্থানের পর হাসিনা পালিয়ে যাওয়ার পর সে তো কত কিছুই করলো সংবিধানে। এখন সে যখন পালিয়ে গেল, এখন কিন্তু আপনি যদি সংবিধান সংবিধান বলেন, বাংলাদেশে যে সরকার গঠন হয়েছে আমাদের প্রধান বিচারপতির সাথে রাষ্ট্রপতির পরামর্শে প্রধান উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, সাংবিধানিক বিষয়টা সাংবিধানিক। আচ্ছা, এরপরে কিন্তু সংবিধানে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে, এই তিন মাসে কিন্তু নির্বাচন হয় নাই। আচ্ছা গেল। তারপরে আপনি যদি বলেন যে রাষ্ট্রপতির যে এখন বর্তমান যে অবস্থা, রাষ্ট্রপতির বর্তমান যে অবস্থা, যেহেতু সংবিধান বিলুপ্ত এবং সংবিধান থেকে যারা রাষ্ট্রপতিকে নির্বাচিত করেছিল তারাও পলায়ন বা ইত্যাদি অবস্থা আছেন, এ বিষয়টা কিন্তু এখন আমরা কিন্তু একটা প্যারাডক্সিক্যাল সিচুয়েশনে পড়েছি। বাংলাদেশ প্যারাডক্সিক্যাল সিচুয়েশন সাংবিধানিকভাবে। এখন আপনি দেখেন, আপনি যতই সংবিধান করেন, নতুন সংবিধান করেন আর যাই করেন, ক্ষমতা যাদের আছে তারা অনেক কিছুই করতে পারে। ক্ষমতার বাহিরে গেলে বোঝা যায় যে আসলে আমার কিছুই নাই। আর ক্ষমতায় যারা আছে তারা কিন্তু সংবিধানকে পরিবর্তন করতে পারে, পরিবর্তন করতে পারে, অনেক কিছুই করতে পারে। যেমন ধরেন এখন বর্তমানে ইচ্ছা করলে আপনি অনেক কিছু করতে পারতেছেন। আবার ধরেন কেউ একজন রাষ্ট্রীয় ক্ষমতা আসলো, দুই তৃতীয়াংশ ভোটের সমর্থন নিয়ে ক্ষমতা আসলো, তখন কিন্তু তিনি আবার সংবিধান পরিবর্তন করতে পারবেন। তখন আপনি যতই সংবিধানে অনেক কিছুই যুক্ত করেন না কেন, যাই করেন না কেন, আপনার এইসব পরিশ্রম আসলে এক সময় বৃথা যেতে পারে, বা আপনি এই যাই করবেন না কেন নাও থাকতে পারে এইসব। কারণ বাংলাদেশের মানুষের চরিত্রে এমন একটা বিষয় আছে যে ভালোটা আমার, খারাপটা তোমার। আমি আমি বলেছি যেই কথা সেটাই ঠিক। উপার্জন যদি আমার হয় ভালো, আমি যদি ভালো থাকতে পারি, তাহলে অন্যরা যদি আমার সেটা যদি অন্যায়ও হয় তাও আমি ভালো থাকার মধ্যেই থাকবো। অন্যরা যদি সেখানে বাধা দেয়, আমি সেই বাধা উপেক্ষা করব এবং তাদেরকে দমন করব। বাংলাদেশের ক্যারেক্টারে সেটা আছে, বাংলাদেশের মানুষের। সুতরাং আপনি যতই সংবিধান প্রণয়নের কথা বলেন আর যাই বলেন না কেন, নতুন সংবিধান যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যায় তাহলে কিন্তু সে সংবিধান পরিবর্তন করতে পারবে। সুতরাং আমি যে পরামর্শটা দিয়েছি, সবসময় দিচ্ছি, একটি জাতীয় ঐক্যের সরকার গঠন করতে পারলে এই দেশের সমস্যা সমাধান হবে, সংবিধান দিয়ে কিছুই হবে না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এক সমাবেশে বলেছিলেন যা আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে এই সংবিধান ছুঁড়ে ফেলে দিব। আপনি দেখেছেন ইতিমধ্যেই কিন্তু সংবিধান আসলে ছুঁড়ে পড়ে গিয়েছে। তো এখন আপনি এই দেশের মধ্যে একটা শৃঙ্খলা যদি বোঝাতে বুঝিয়ে রাখতে হয় তাহলে সবার ঐকমত্যের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হবে। সেই সরকার আরো সুন্দর সৌহার্দ্যপূর্ণ অবস্থা, এখন যেমন ওখানে আলোচনা হয়, এই হয় সেই হয়, সেখানে সবার মতামতে সংবিধানকে সুন্দরভাবে দৃঢ়ভাবে সাজানো উচিত।
আর যদি নির্বাচনে বিলম্ব হয়, নির্বাচনে যদি বিলম্ব হয়, আপনাদেরকে একটা কথা বলি, যারা সংবিধান প্রণয়নের পক্ষে গণ অধিকার পরিষদের মাধ্যমে এবং সেই সংবিধানের অধীনে নির্বাচনের কথা বলছেন, তাদেরকে একটা কথা বলি। দেখেন, আপনারা এখন রাজনৈতিক নেতা হয়ে গিয়েছেন, কয়েকদিন আগেও আপনারা ছিলেন আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে মিশতেন। এখন কিন্তু আর সেই সুযোগ আপনাদের হয় না, সারাদিন রাজনৈতিক বিষয় নিয়েই ভাবতে হয়, দৌড়াতে হয় বিভিন্ন জায়গায়। তো আমরা এখনো সাধারণের কাতারেই আছি, সাধারণের কথা আমরা বুঝি। এখন আপনাদের বিরুদ্ধে যেই গোষ্ঠীটা এখানে এখন সচল, এই জুলাই আন্দোলনের নেতা যারা আছেন, তাদের জন্য তারা দেশ থেকে দেশ ছাড়া হয়েছে, তাদের নেতা, তারা এখন সংকুচিত অবস্থায় আছে। তো তারা কিন্তু প্রতিশোধের প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখন আপনি শুনেন, আপনাদেরকে বলি, আপনারা যদি এই নির্বাচনে ব্যাঘাত ঘটান, আমি আমি কয়েকটা দিক বলতে চাই। যদি এই নির্বাচনে বাধার সৃষ্টি করতে চান বা নির্বাচন যদি হইতে না দিতে চান, তাহলে হলো কি জানেন, যারা নির্বাচন চায় তারা কিন্তু আলটিমেট নিজেদেরকে তো সেভ করতে হবে, কারণ তারা এই দেশ সম্পর্কে অনেক চিন্তাও করে, দেশের এই দেশের পূর্বের অবস্থা কি হয়েছিল ইতিহাস জানে। আপনারা জানেন এই দেশে কিন্তু অস্বাভাবিক সরকার আসে মাঝে মাঝে। তো এই অস্বাভাবিক সরকার আসলে কিন্তু দেশে কারোরই কোনো উপকার হবে না। তো তারা কি করবে জানেন, অস্বাভাবিক সরকার যেন ক্ষমতায় না আসে সেই জন্য কৌশল করবে। কৌশলটা কি, আপনাদের বিরুদ্ধে যারা আছে তাদেরকে কিন্তু তারা প্রশ্রয় দিবে। এই প্রশ্রয়টা কিন্তু দেশের জন্য ক্ষতি, আপনাদের জন্য আরো বেশি ক্ষতি। জুলাই যোদ্ধা যারা আছেন তাদেরকে কিন্তু তখন ব্যাপক সংকটে পড়তে হবে যদি কোনো অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় এই দেশে, অথবা অথবা নির্বাচনমুখী দলগুলি যদি ওই শক্তিকে প্রশ্রয় দেয়, তখন কিন্তু আপনারা মাঠেও টিকতে পারবেন না। দরবার কিন্তু একদিকে লাগবে না, বিভিন্ন দিকে দরবার লাগবে, আঞ্চলিক ভাষায় বললাম। তাই বলছি কি, কেউ কেউ রে বড় মনে না করে একে অপরের সাথে সমঝোতায় গিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা যায় কি না, সেই জিনিসটা ভাবা উচিত। কারণ যদি এই নির্বাচন না হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জুলাই যোদ্ধারা, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
এতটুকুই বললাম, আর কি বলবো। কারণ জুলাই যোদ্ধাদেরকে ক্ষতিগ্রস্ত এই জন্য হবে, এখন কিন্তু আপনাদেরকে কেউ কিছু বললে বা মাঠে নামলে আপনার পলাতক যে দল, পতিত যে দল, তারা পালিয়ে গিয়েছে, তারা কিন্তু সাহস পায় না আপনাদেরকে কিছু বলতে। কারণ আপনারা যদিও সংখ্যায় কম থাকেন কোথাও, তাও তারা সাহস পায় না, কারণ তাদের শত্রু কিন্তু শুধু আপনারা একলা না, সারা বাংলাদেশের মানুষ তাদের শত্রু, কারণ তারা সবাইকে হত্যা করেছে। এই জন্য তারা মাঠে নামে না যে অন্যরা তাদেরকে প্রতিহত করবে। যেমন ধরেন আপনি বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো, প্রায়ই আমি নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার নাম বললাম, হাবিবুল আউয়ালের নাম বললাম, তাদেরকে কিন্তু ধরে দিয়েছে তারা পুলিশের হাতে, সে যেটা আপনারা পারবেন না। আবার ধরেন গোপালগঞ্জে বিএনপিও সমাবেশ করেছে, যেখানে স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানি, এস এম জিলানি ভাই মার খেয়েছে, ঠিক আছে, কিন্তু বিএনপি কিন্তু ওইখানে প্রটেস্ট করতে পেরেছে নিজেরা নিজেরা, সেনাবাহিনী বা পুলিশ যেতে হয় না সেখানে। কিন্তু এনসিপি যখন গিয়েছে তখন কিন্তু সেখানে ব্যাপকভাবে সেনাবাহিনী পুলিশের উপস্থিতির প্রয়োজন হয়েছে। এখন যদি আরো অবস্থা খারাপ হতো, যদি বিএনপি মাঠে না থাকতো, তাই বলি যে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে একটা সরকার গঠন করা যায় কিনা সেটাই দেখার বিষয়। অন্তত কারো ফান্দে পা না দিয়ে। আমাদের আমাদের এই দেশে আমি কিন্তু বলেছিলাম ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি কিন্তু দুই হাজার আট সালে নির্বাচন কমিশনে ছিল, উনি কি করেছে আমরা সেটা দেখেছি, উনি কতটুকু অবদান রেখেছে। যদিও সাংবিধানিক পদ ওনার, উনি আর বাহিরে কিছু করার ছিল না, তারপরেও ওনারা কি করেছে সেটা আমরা দেখেছি। সুতরাং আরো অনেক উপদেষ্টা আছেন যারা কি বাস্তবায়ন করতে চায় সেটা জনগণ জানে। গতকাল কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, উনি কিন্তু বলে বলেছেন যে তত্ত্বাবধায়ক এই যে ইন্টারিমের মধ্যে অনেকেই আছে যারা সীমানার ওই পারের ইচ্ছা বাস্তবায়ন করতে চায় এবং অর্থাৎ শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করতে চায়। তারা কিন্তু টাকা যে চুরি করেছে, লুট করেছে, এই টাকা কিন্তু তারা ইনভেস্ট করছে বাংলাদেশে। এস আলমের কথা জানেন, হাসিনার সাথে সে মিটিং করেছে ভারতে, এটাও আপনারা জানেন। সুতরাং আমি বলবো কি, আমরা সবাই এই আগামী নির্বাচনের মুখী হয়ে যাই, সবাই নির্বাচনমুখী হয়ে যায় এবং এই নির্বাচনের জন্য দলগুলিতে একে অপরের সাথে দল কষাকষি যাই হোক না কেন, আসন নিয়ে ভাগাভাগি এসবে কম বেশি আমরা একটা সবাই ছাড় দিই। বড় দল বড় দল তো বিএনপি, যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু ওই ছোট দল যেমন জাতা কলে পড়বে, এই বিএনপি কিন্তু আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বিগত ষোলো সতেরো বছরে যা ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়ে শতগুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে সবাই। সুতরাং সবাইকে এই জিনিসটা মাথায় রেখে নির্বাচনমুখী হওয়া উচিত, সবাই ঐক্যবদ্ধভাবে। আমি একাই চারশো পাঁচশো আসনের মধ্যে সিনেটে একশো আর একশো পাঁচ আর পাঁচশো পাঁচটা তো টোটাল রাষ্ট্রপতির হাতে পাঁচটা আছে, তো আর নিম্নকক্ষে চারশো, এর মধ্যে আমি একাই নিয়ে যাবো তিনশো, বাকিরা দিব না, এটা কিন্তু খুব হয় না। কিছু ছাড় দিতে হয়, ছাড় দিয়ে হলেও তাদের ভোট সংখ্যা কম এই দেশে, আমরা জানি তাদের ভোটার কম, তারা সমর্থন পাবে কম, কিন্তু তাদেরকে ছাড় দিয়ে হলেও একটা সুষ্ঠু নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, যেন আর ওই বিগত সরকারের মতো আর যেন ওই লাইলাতুল ইলেকশন যেন এই দেশে না হয়, যেন বর্জনের ইলেকশন না হয়, যেন ওই নব্বই পার্সেন্ট ভোট হয়েছে, দল এই নির্বাচন সবচেয়ে বড় দল নির্বাচন উপেক্ষা করেছে, নির্বাচন এই বর্জন করেছে, তাও নাকি নব্বই পার্সেন্ট ভোট পড়েছে, এরকম নির্বাচন যেন এই দেশে আর না হয়। এরকম একটা কথা মাথায় রেখে এগিয়ে যাওয়া উচিত। যদি এই নির্বাচন কমিশন আবার বিতর্কিত হয় তাহলে এই দেশ সার্বভৌমত্বের হুমকিতে পড়বে আশা মনে হয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।